ধরুন আপনি এমন একটি সমাধি খুলছেন যা দু হাজার বছরেরও বেশি সময় ধরে বন্ধ ছিল, আর ভেতরে এমন কাউকে পেলেন যাকে দেখে মনে হচ্ছে সে এখনই ঘুম থেকে উঠে পড়বে। ঠিক এমনটাই ঘটেছিল আনিতুইজ এলইজি সালে, যখন চীনের হুনানে প্রত্নতত্ত্ববিদরা লেডি ডাই, ইনি জিন জুই নামেও পরিচিত, তার কফিন আবিষ্কার করেন। পশ্চিমা হান রাজবংশের সময় হাতসম থাপা সাত বছরেরও বেশি আগে তিনি মারা গিয়েছিলেন, তবুও তার দেহ এখনও পর্যন্ত প্রত্নতাত্ত্বিকদের কাছে সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কারগুলির মধ্যে একটি। আপনাদের বলি, এটি কোনো সাধারণ মমি ছিল না। তার ত্বক তখনও নরম এবং মসৃণ ছিল। তার জয়েন্টগুলো সেগুলোকে বাঁকানো এত। আর বিজ্ঞানীরা যখন তার পেটের ভেতর দেখলেন, তখন এমন খাবার পেলেন যা হজম হজম হয়নি। এমনি বলে দেখে মনে হচ্ছিলেন লেডি ডাই শুধু একটি নীরব ঘুমে ছিলেন, যা সময়ের দ্বারা অক্ষত ছিল। তাহলে এই জীবন্ত মমি কিভাবে সম্ভব হল? গবেষকরা মনে করেন এটি প্রাচীন প্রকৌশল এবং কিছুটা রহস্যের সংমিশ্রণ। লেডি ডাইয়ের দেয়া একটি অদ্ভুত তৈলাক্ত তরলে ভাসছিল, যার সঠিক রেসিপি সময়ের সাথে হারিয়ে যাওয়া এক গোপন রহস্য। তার কফিনটি কাঠের একাধিক স্তর দিয়ে তৈরি করা হয়েছিল, কাঠকোলা দিয়ে সিল করা হয়েছিল এবং বায়ুরোধী মাটির নিচে চাপা দেওয়া হয়েছিল। বাতাস ছিল না, তাই ক্ষয় হয়নি। ভমিন বাইরের জগতকে দূরে রাখার জন্য সবকিছু নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছিল। এখনো আমাদের সমস্ত আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি থাকা সত্ত্বেও কেউ তার সংরক্ষণের রহস্য পুরোপুরি উন্মোচন করতে পারেনি। এটি এমন একটি কীর্তি যা এখনও বিশেষজ্ঞদের মাথা চুলকাতে বাধ্য করে। ফুটে। কিন্তু কে ছিলেন এই লেডি ডাই? কিরকম? তিনি ছিলেন একজন অভিজাত মহিলা, শক্তিশালী মার্কুইস অফ ডাইয়ের স্ত্রী। প্রায় বছর বয়সে তিনি মারা যান, কিন্তু তার দেহ এভাবে প্রকৃতি ও সময়কে অস্বীকার করেছিল, তার কারণে তার মরণোত্তর জীবন কিংবদন্তি হয়ে ওঠে। কেউ কেউ তাকে আবকালের সেরা সংরক্ষিত প্রাচীন মানব বলে থাকেন। তার গল্প আমাদের মনে করিয়ে দিও যে অতীত থেকে আমাদের এখনো কতটা শেখার আছে এবং এর রহস্যগুলি এখনো চাপা পড়ে আছে। আমাদের চমকে দেওয়ার ইতিহাসের এই নীরব ঘুমন্তদের যাত্রায় যদি আপনি আনন্দ পেয়ে থাকেন, তাহলে এই গল্পটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই রহস্যগুলি সবার জানা উচিত।